নমস্কার। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনাদের কাছে যে কথাটা নিয়ে এলাম আজকের ভিডিওটা, একটা সমাজ মাধ্যমে একটা শিক্ষণীয় জিনিস দেখলাম, সেটা সমাজ মাধ্যম থেকে। সেটা হচ্ছে একজন মুসলিম মাস্টারমশাই, তিনি তার মাদ্রাসায় ছাত্রদের বলছেন যে মারা যাওয়ার পর আমাদের জীবনের হিসেবটা কীরকম হয় আল্লাহ তাআলার কাছে। তো সেইটা উনি করলেন কি, প্রতিটা ছাত্রকে ডেকে ডেকে পয়সা দিলেন। 100 টাকা থেকে শুরু। কোনো ছাত্রকে 100 টাকা দিলেন, কোনো ছাত্রকে 80 টাকা দিলেন, কোনো ছাত্রকে 50 টাকা দিলেন, কাউকে আবার 2 টাকা দিলেন, কাউকে 1 টাকা দিলেন। দিয়ে বললেন তোমাদের মনের মতো যা জিনিস তোমরা খাবে, এটা এই টাকাটা খরচা করে খাবে, এবং এর পরের দিন যেদিন স্কুলে আসবে আমাকে হিসেব দেবে যে কী খেয়েছো, টাকাটা ফেরত দিতে হবে না, তোমরা নিজেরা এটা খাওয়া দাওয়া করবে, কিন্তু আমাকে হিসেব দেবে, যাই খাও যেভাবেই খরচা করো, নেক্সট স্কুলে এসে আমাকে হিসেব দেবে। তাই স্কুল যেদিন শুরু হয়েছে ছাত্ররা তো এসছে, তাদের কাছে উনি হিসেব নিচ্ছেন। তা একটা গরম বালির একটা গামলা রেখেছেন, তার মধ্যে এক একজন করে ছাত্রকে ডাকছেন আর বলছেন হিসেব দাও কি করেছো। তো যে বেশি টাকা নিয়েছে তার হিসেব দিতে বেশি সময় লাগছে, সে গরম বালির ওপর দাঁড়িয়ে, ফলে তার অসুবিধা হচ্ছে। কিন্তু যে কম টাকা নিয়েছে তার মুখে হাসি, কারণ সে তো 1 টাকা পেয়েছে বা 8 আনা পেয়েছে, সে লাইনে দাঁড়িয়ে হাসছে যে আমার যখন সময় আসবে আমায় তো অতক্ষণ সময় থাকতে হবে না, ফলে আমার কষ্টটা কম হবে। আর তুই বাটা 100 টাকা নিয়েছিস, এবার হিসেব দে। মানে যেদিন টাকা দিয়েছিল সেদিনকে যারা কম পেয়েছিল টাকা, তাদের মুখে হাসি ছিল না, কিন্তু আজকে তারা হাসছে যে আমি টাকা কম পেয়েছিলাম, বেঁচে গেছি। কিন্তু যারা বেশি টাকা পেয়েছিল তাদের সময় বেশি লাগছে হিসেব দিতে। আমাদের ক্ষেত্রেও তাই। এটা সমাজ মাধ্যম থেকে পেয়েছি, কিন্তু আমরা তো সমাজ মাধ্যম থেকে যেসব কথাগুলো নিই সেগুলো তো জীবনে কাজে লাগাই না। গরু দেখবেন, গরু যখন জাবনা খায় সেই জাবনাটাকে অনেকক্ষণ ধরে সে চিবায়, মন্থন করে, তারপরে খায়। আমরা কোনো কথা সমাজ মাধ্যম থেকে নিই, কিন্তু সেটাকে মন্থন করি না, রিয়েলাইজেশন করি না। আমরা একটা ভিশনে নিলাম, খানিকক্ষণ বেড়ে থাকলো, চলে গেল, আবার একটা পেলাম। কিন্তু সেটাকে অ্যানালিসিস করলে, হ্যাঁ, তো সুতরাং দেখতে পাবেন, রিয়েলাইজেশান থেকে দেখতে পাবেন যে আপনার জীবনেও কিন্তু তাই ঘটছে।
এক একটা মানুষ সারা জীবন অনেক ইনকাম করেছে, সম্পদ করেছে, এবার তার হিসেব নিচ্ছেন ঈশ্বর, এবং সেটা জীবিতকালে নরকবাস। তা এবার সে দেখুন হয়তো হসপিটালে পড়ে আছে, হ্যাঁ, বিশাল টাকা পেল বাবা, ছেলে বাইক কিনে খরচা করলো, মদ খেয়ে ছেলে মাতাল হয়ে গেল, বা ছেলের বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সে পরিবারটা সারা জীবন তার হিসেব চোকাচ্ছে। হ্যাঁ, এক একটা পেশেন্ট মানে এক একটা পরিবার নষ্ট হয়ে যাওয়া। তা এবার মুশকিলটা হয়ে যাচ্ছে সেইটা। অনেক মানুষ সারা জীবন ব্যাটিং করে এসছে জীবনে, তারপরে দেখা যাচ্ছে তার শেষ জীবনটা বিছানায় কাটছে মারণ রোগে, সে উঠতে পারছে না, তার বাথরুমে যাওয়ার ক্ষমতা নেই। আপনি এগুলো দেখবেন সরকারি হসপিটালে বার্ন ওয়ার্ডে যান, তারপরে আপনার অর্থোপেডিকে যান, মেডিসিনে যান, দেখতে পাবেন মানুষ কীভাবে নরক বাস করছে বেঁচে থেকে, হিসেব চোকাচ্ছে এটা। তো ফলে কি হয়, সম্পদ আছে মানে আমরা ভাবি যে ঈশ্বর ওকে দিয়েছে আমায় দেয়নি। তো যে ছেলেটা ভেবেছিল যে আমাকে 1 টাকা দিয়েছে, আর একটা ছেলে 100 টাকা পেল, আহা তার কত আনন্দ। কিন্তু পরে বুঝতে পারলো যে আলটিমেট ব্যাপারটা কী হচ্ছে। গরম বালির ওপর দাঁড়িয়ে সে বুঝতে পারছে। তাই এখন আমাদের ক্ষেত্রেও তাই, আমরা বুঝতে পারি যে জীবনে আসলে কি হলো, এই অর্থ সম্পদ আমাকে বিছানা থেকে তো তুলতে পারছে না, মারণ রোগ থেকে বাঁচাতে পারছে না, আমার কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে ডাক্তারে, প্যাথোলজিক্যাল সেন্টার, আয়া, এরা, আমি অসহায় শুয়ে আছি। এবার সে তার শরীরের অসুখ, তার জন্যে তো তার চিকিৎসা চলছেই, কিন্তু মনের অসুখ, সে সারা জীবন চালাকি করে, বদমাইশি করে, লোককে ঠকিয়ে যে পয়সা সম্পদ ইনকাম করেছে যাদের জন্যে, তাদের অবহেলাটা সে তো বলতে পারছে না। কারো বুকে ব্যথা হলে আপনি ডাক্তারকে বলতে পারবেন, কিন্তু মনের ব্যথা তো ডাক্তারকে বলতে পারবেন না। সে নিজের লোকের কাছে অবহেলা পাচ্ছে, অসম্মান পাচ্ছে, যাদেরকে সে ডিপেন্ডেন্ট ছিল তারাই তার জীবনে পরবর্তীকালে অফেন্ডেড হয়ে গেছে। তো ফলে মুশকিল হয়ে গেছে এটা, সে সেটা বলতে পারছে না কাউকে। তা এই যে মানসিক এবং শারীরিক যন্ত্রণা নিয়ে মৃত্যুর জন্যে বসে থাকা সারা জীবন, এটাই হিসেব। এটা গরম বালি না, এটা নরম বিছানা। মানে ও আপনার সমাজ মাধ্যমে দিয়েছিল গরম বালি, আর আমাদের সেটা না, আমাদের হচ্ছে নরম বিছানা, যে বিছানায় অয়েল ক্লথ পাতা আছে, হ্যাঁ, বা কোল্ড ম্যাট পাতা আছে, কারণ আমার গায়ে যদি ঘা হয়ে যায় শুয়ে শুয়ে, নরম বিছানা, হ্যাঁ, কিন্তু যন্ত্রণার বিছানা, শরীর যন্ত্রণাময়।
হ্যাঁ, হাসপাতালের বেডগুলো, বড় বড় হাসপাতালে ভালো বিছানা, খুব সুন্দর বিছানা, নরম তুলতুলে, আইসিইউ ফাইসিইউতে ভালো বিছানা, কিন্তু বিছানা থাকলে কি হবে, ঘুমটা তো চলে গেছে। সেই বিছানা তো যন্ত্রণাদায়ক। যে নরম বিছানায় আমাকে ওষুধ খেয়ে ঘুমোতে হয়, ঈশ্বর করুক সেই বিছানা যেন আমার এই জীবনে না ঘটে, না পাই আমি। ঈশ্বর আমাকে এরকম নরম বিছানা একটা দিও না, যে বিছানায় আমি ঘুমোতে পারবো না। তুমি তার থেকে আমাকে শক্ত বিছানা দাও, যেখানে আমি আমার বিছানা বোধ না থাকে, আমি এমন ঘুমোবো। ভালো থাকবেন। আমি বললাম কারণ এইগুলো আমি মন্থন করি, সমাজ মাধ্যম থেকে যেগুলো আমি পাই সেগুলো আমার জীবন দিয়ে আমি দেখি, জীবন দর্শন দিয়ে দেখি। এটাই সাধু সঙ্গ। সাধু সঙ্গ মানে গেরুয়া সঙ্গ নয়, ব্রহ্মচারী সঙ্গ নয়, নাগা সঙ্গ নয়। সাধু সঙ্গ মানে হচ্ছে নিজের আত্মার সঙ্গে সঙ্গ, সেটাকে বলে নিজের সত্তার সঙ্গে যিনি সঙ্গ করেন তিনি সাধু সঙ্গ করেন। তার মানে একাকিত্ব, রিয়েলাইজেশন। রিয়েলাইজেশনই আপনার চৈতন্য আনবে। ঠাকুর তাই বলতেন, তোদের চৈতন্য হোক। চৈতন্য আনবে রিয়েলাইজেশন, রিলিজিয়ান নয়, রিয়েলাইজেশন। ভালো থাকবেন আপনারা। হিসেব যত কম হবে তত ভালো। নমস্কার, নমস্কার, নমস্কার।